পুজোর মুখে খাদ্য সুরক্ষা নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো raiganj পৌরসভার সভাকক্ষে। raiganj শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ এবং রাস্তার ধারে যেসব স্ট্রিট ফুডের দোকান রয়েছে, যেখানে বিভিন্ন সময়ে খাবারের গুণগত মানের অভাব বিগত দিনেও লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন জায়গায় বাসি পচা খাবার থেকে শুরু করে খাবারে কৃত্রিম রাসায়নিক মেশানোরও অভিযোগ উঠেছে। সামনে দুর্গাপুজো, এই সময়তে স্ট্রিট ফুড এবং রেস্তোরাঁয় খাবারের প্রবণতা বৃদ্ধি পায়, ফলে খাবারের পরিমাণ এবং সময়সীমা আরো বাড়বে বলে এমনটাই স্বাভাবিক। সাধারণ মানুষের স্বার্থে এবার এ বিষয়ে সচেতনতা বাড়াতে উদ্যোগী হলো raiganj পৌরসভা। শনিবার এ বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন raiganj এর পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অন্যান্যরা। পাশাপাশি বিভিন্ন হোটেল এবং রেস্তোরাঁর মালিকরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমস্ত গুণগত মান বজায় রেখে খাবার বিক্রি করতে হবে। সরকারিভাবে যে সমস্ত কালার ব্যবহার করার নিয়ম রয়েছে সেই সবকিছু প্রয়োগ করে খাবারে বিক্রি করতে হবে, অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। খুব শীঘ্রই এই বিষয়ে শহরের বিভিন্ন প্রান্তে রেড চার্ট করা হবে বলে জানিয়েছেন মহকুমা শাসক।
হলো তাদেরকে আমরা একটা সতর্কীকরণ আমরা বার্তা দিলাম যে যেহেতু যে অ্যাক্টগুলো রয়েছে প্রিভেলিং, সেই অ্যাক্টগুলোর যে প্রভিশনস আছে সেই অনুযায়ী কাজ করতে হবে। কারণ এখানে হাইজিনের ব্যাপার রয়েছে, তার সাথে আমাদের পাবলিক হেলথের ব্যাপার রয়েছে।
বিনয় কুমার
কারণ বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা অভিযোগ পাচ্ছি যে যে কুক ফুড বিক্রি হচ্ছে, স্পেশালি যেগুলো আমাদের স্ট্রিট ভেন্ডার রয়েছে, সেখানে যেভাবে খাবার বিক্রি করা হচ্ছে, প্রসেসড ফুড বা রান্না করা খাবার, সেগুলো প্রপার হাইজিন মেনটেন করে হচ্ছে না।
মৃত্যুঞ্জয় বিশ্বাস, হ্যাঁ।
তো সেই কারণেই আজকে সতর্কীকরণ। এছাড়া অনেকেই ব্যবসা করছেন যাদের কোনো রকম কোনো ট্রেড লাইসেন্স নেই, সুতরাং এই ব্যবসাগুলো একেতেই মানে বৈধ নয়। তো সেই কারণে তাদেরকে সতর্ক করা হলো যে আমাদের কিন্তু এরপরে আমাদের যে রেডস প্রোগ্রাম সেগুলো শুরু হবে, সেগুলো আগেও হয়েছে। তো নর্মালি রেড করলে তখন যেটা হয় যে ব্যবসায়ীদেরও সমস্যা হয়, সুতরাং আমরা চাই না যে পুজোর মুখে তাদের কোনো রকম কোনো সমস্যা হোক। সেই কারণেই আজকে এই আলোচনা সভা ওনাদেরকে বলা হয়েছে এবং ওনারা জিনিসটা বুঝেওছেন এবং আশা করছি যে আমরা আইনি যে প্রভিশনগুলো আমরা বলেছি সেগুলো ওনারা মেনে চলবেন এবং মানে ট্রেড লাইসেন্স যাদের যাদের নেই তারা ট্রেড লাইসেন্স প্রপারলি করে নেবেন।
মানে আমি আবার ডিওয়াইএসপি বলছি যে তোমার যে যারা ব্যবসা।